আসসালামু আলাইকুম viewers, auto easy bike all technology চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা এসে পড়েছি পাইকারি আপনার মিশুকের কালেকশনে। তো আপনারা অনেকেই বলেন ভাই পাইকারি মিশুক, কম দামে মিশুক। তো আমি মনে করি এটা সবথেকে রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে মিশুক যে গাড়িগুলা সেগুলো আপনারা নিতে পারবেন। আর আমি বলে দিচ্ছি দোকানের নামটা হলো সোনিয়া এন্টারপ্রাইজ, কমলাপুর স্টেডিয়াম, আপনার 199-B। আমি আবারও বলে দিচ্ছি, সোনিয়া এন্টারপ্রাইজ, কমলাপুর স্টেডিয়াম, 199B। তো চলুন আমরা ভিতরে যে প্রত্যেকটা গাড়ির প্রাইস এবং কি বিস্তারিত জেনে নিই। তো ভিউয়ার্স, আমরা এসে পড়েছি ভাইয়ের দোকানে। আপনারা তো ইন্টুর দেখলেনই, আমরা ফার্স্টে আপনাদের দেখাইছি। তো ভিউয়ার্স চলুন আমরা আসলে দেখে নিই এই অটোর প্রাইসগুলো এবং বিস্তারিত আপনাদের বলে দিই। এটা ডাইরেক্ট চায়না, একদম ডাইরেক্ট চায়না থেকে ইনপুট। এটাকে বলে মিশুক গাড়ি, আপনারা চিনেন। আর এইটার হলো ব্যাটারি হলো পাওয়ার প্লাস 200 এম্পিয়ার ব্যাটারি। এইটা দিয়ে যদি আপনারা নেন 6 মাসের ব্যাটারিতে গ্যারান্টি পাচ্ছেন। আর এটার প্রাইসটা একটু বেশি, যেহেতু এটা ডাইরেক্ট চায়না থেকে ইনপুট হয়েছে, এটা পড়বে 80,000 টাকা। এটা আমি বলতেছি হোলসেল প্রাইস। তারপর আমার চ্যানেলের নাম যদি আপনারা আইসা বলেন বা আমার নাম বলেন, তারা একটু কনসিডার করবে। আর যদি আপনারা খুচরা নিতে চান তাও নিতে পারবেন। আর আপনারা তো গাড়িটা দেখতেছেন, এটা টোটালি মানে চায়না থেকে ইনপুট। তো আমরা নেক্সটে আরেকটা গাড়িতে চলে যাব। তো নেক্সটে এই আরেকটা গাড়ি দেখতেছেন, এটা আরেকটা মডেল, এটাও আপনার চায়নাই বলে। এটার প্রাইসটা একটু কম পড়বে। এটার প্রাইসটা পড়বে হলো আপনি যদি শুধু বডি নেন 44,000 টাকা পড়বে। ব্যাটারি ছাড়া আপনি চার্জার পেয়ে যাবেন, ওয়ারিং কমপ্লিট পাবেন। আর যদি ব্যাটারি আপনি এই পাওয়ার প্লাসটার দিকে নেন, আমরা পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে যদি নেন, এই পাওয়ার প্লাস ব্যাটারির সাথে আমি আগেই বলছি 6 মাস গ্যারান্টি পাবেন। এটা প্রাইস পড়বে হলো 78,000 টাকা, ফুল কমপ্লিট, এটা হোলসেল প্রাইস। এখানে যদি আপনি খুচরা নেন তাহলেও নিতে পারবেন, কিন্তু সামথিং কিছু প্রাইস বাড়বে। যেহেতু আমি এখানে আপনাদের ডাইরেক্ট হোলসেল প্রাইস বলে দিতেছি, খুচরা নিলে সামথিং কিছু বাড়বে। আর এখানে সেম মডেলের কালার আছে, মডেল চেঞ্জ আছে, আমি আবারও দেখাই দিতেছি। তো ভিউয়ার্স, আমি আরেকটা গাড়ি দেখাচ্ছি, একই গাড়ি সব কয়টা আর কি, কালারগুলো ভিন্ন ভিন্ন, হালকা একটু মডিফাই। এটা যেমন এইখানে এই জিনিসটা নাই, এটা আছে, এটা কালার, কিন্তু প্রাইস সেমই। আর আরেকটা ব্যাটারি দিয়ে আপনি যদি নেন, এটা হলো স্পার্ক ব্যাটারি। এটা দিয়ে যদি এটা নেন, এটার সাথে আপনি 3 মাস গ্যারান্টি পাবেন, 130 এম্পিয়ার। এটা দিয়ে যদি নেন আপনি, এটা ফুল কমপ্লিট পড়বে হলো আপনার 77,000 টাকা পড়বে। আর যদি শুধু বডি নেন ব্যাটারি ছাড়া তাহলে পড়বে 44,000 টাকা। প্রত্যেকটার সেম প্রাইসই, আর জাস্ট আপনার কালারগুলো চেঞ্জ। তো আমি আপনাদের এখন পুরো গাড়ির কালারগুলো আপনাদের দেখাই দিব। আমি দুইটা ব্যাটারি দিয়ে আপনি কীভাবে পড়বে সেটা তো আমি আপনাদের বলেই দিয়েছি। তারপর আপনারা যদি শুধু বডি নিতে চান নিতে পারবেন, আর যদি ব্যাটারি দিয়ে ফুল কমপ্লিট নিতে চান তাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরও দুইটা কালার আমি দেখাই দিতেছি। আর আগেই বলে রাখি, এইখানে আপনাদের মেন দোকান ওনাদের কিন্তু শোরুমে প্রচণ্ড স্টক আছে। আপনারা ভাবেন না যে এখানে কয়েক পিস গাড়ি, এই কারণে না, ওনাদের অ্যাভেলেবেল গাড়ি আছে, অভাব নাই। আরও মডেল আছে, নেক্সট টাইম আপনাদের আবারও দেখাবো। আর আমি ভিডিও স্ক্রিনের উপরে অবশ্যই দোকানের ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো, যদি দরকার হয় আপনারা ফোন দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। হোলসেল প্রাইস এবং খুচরা প্রাইসের মধ্যে বেশি একটা তফাৎ হবে না, আপনারা নিতে পারবেন। দুই এক পিস চাইলেও নিতে পারবেন, শুধু বডি চাইলে বডিও নিতে পারবেন। তো আপনারা পুরো গাড়িগুলো আমরা ভিডিও করে এখন দেখাচ্ছি।
Money. They took my fucking money.
Let's get money, motherfucker, get money. Get money, motherfucker, get money. Let's get money, motherfucker, get money. Get money, motherfucker, get money. Let's get money, motherfucker, get money. Get money, motherfucker, get money. Let's